দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে ততটাই মজা ছিল এই চিকেন সাসলিকগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. আজকে আমি চুলায় তৈরি করে দেখাবো এই চিকেন সাসলিকগুলো। একদম ঘরোয়া মশলায় অল্প কিছু উপকরণে আমি এই সাসলিকগুলো তৈরি করে দেখাবো। আর এই সাসলিকগুলো আপনারা ইফতার হিসাবে অথবা ঈদের নাস্তার টেবিলে রাখতে পারেন। চিকেন সাসলিক তৈরির জন্য আমি এখানে নিয়েছি চারশো গ্রাম পরিমাণ মুরগির বুকের মাংস। আর এই চিকেনটাকে আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে গুঁড়া মশলা, এক চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ লবণ, কোয়ার্টার টেবিল চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, এক টেবিল চা চামচ সয়া সস, হাফ টেবিল চা চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চা চামচ টমেটো সস। দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ লেবুর রস। লেবুর রস দেওয়ার ফলে চিকেনটা অনেক তাড়াতাড়ি সফট হয়ে যাবে। সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ টক দই। আপনাদের হাতের কাছে না থাকলে না দিবেন। এবার সব মশলাগুলোকে চিকেনের সঙ্গে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এই চিকেনটাকে আমি কমপক্ষে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার সাসলিকের জন্য প্রথমে একটা বাটিতে আমি কিছু সবজি নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি সবুজ ক্যাপসিকাম এবং টমেটো, নিয়ে নিচ্ছি কিউব করে কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি গাজর। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ সরিষার তেল, তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ কালো গোলমরিচ গুঁড়া। এবার এই সবজিগুলো মশলার সঙ্গে একটু মাখিয়ে নিচ্ছি। তিরিশ মিনিট চিকেনগুলো ম্যারিনেট হওয়ার পর এবার চিকেন এবং সবজিগুলো কাঠিতে আমি গেঁথে নেব। এজন্য কাঠিগুলো আমি তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এর ফলে সাসলিকগুলো গ্রিল করার সময় কাঠিগুলো আর পুড়ে যাবে না। এবার চিকেন, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর একে একে কাঠিতে গেঁথে নিচ্ছি। এই অ্যারেঞ্জমেন্টটা আপনারা আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারেন। জাস্ট খেয়াল রাখতে হবে কাঠির শুরুতে এবং শেষে সবথেকে শক্ত সবজিটা রয়েছে সেটা যেন থাকে। যেহেতু এই সবজিগুলোর মধ্যে ক্যাপসিকাম এবং গাজর একটু শক্ত, তাই সাসলিকের শুরুতে এবং শেষে আমি গাজর এবং ক্যাপসিকাম দিয়েই সাসলিকটা গেঁথে নিয়েছি। আর একটা সাসলিকে আমি তিন পিস করে চিকেন গেঁথে নিয়েছি। একইভাবে সবগুলো সাসলিক আমি একের পর এক রেডি করে নিয়েছি। সাসলিকগুলো গ্রিল করে নেওয়ার পালা। এজন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চা চামচ বাটার। বাটারটা সম্পূর্ণ মেল্ট হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি সাসলিকগুলো। আমি এখানে তিনটা সাসলিক দিয়েছি, ওভারলোড করছি না। এ পর্যায়ে চুলার হিটটা আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। আর এক মিনিট পর সাসলিকগুলো আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে সেট করে নিচ্ছি। এরপর এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। পাঁচ থেকে ছয় মিনিট পর দেখবেন মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। যেহেতু মুরগির বুকের মাংস এখানে ব্যবহার করেছি, তাই মাংসগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এবার বাটারগুলো আমি চিকেনে একটু ব্রাশ করে দিচ্ছি, তাহলে উপর থেকে ড্রাই হয়ে যাবে না। আর এখানে আমি নিয়েছি দুই টেবিল চা চামচ বারবিকিউ সস, যেটা আমি উপরে একটু ব্রাশ করে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা একটু ভালো আসবে।
এক পাশে সসটা ব্রাশ করা হয়ে গেলে এবার একটু চিকেনের সাসলিকগুলো আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এবার চুলার জালটা বাড়িয়ে কমিয়ে আমি একটু পোড়া পোড়া ভাব করে নিয়েছি। এটা আমি প্রায় রান্না করেছি সাত থেকে আট মিনিট, ওভারকুক করা যাবে না। আর দেখতেই পাচ্ছেন সাসলিকগুলো কতটা জুসি হয়েছে। এবার আমি সাসলিকগুলো একে একে পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল চিকেন সাসলিক। আপনারা চাইলে ঈদের আগের দিন চিকেনটা ম্যারিনেট করে রাখতে পারেন আর ঈদের দিন এভাবে সহজ রেসিপিতে এটা তৈরি করে নিতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।